আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই ছয়ের নামতা ছয় এর গুণের নামতা শিখিতে ছয় এবং ছয়ের সাথে গুণ করলে কত হয় তা লিখে দেখাবে তোমার সবার তোমাদের সবার প্রিয় মিহাদ আলম। মিহাদ, তুমি লিখে দেখাও তো ছয়ের সাথে ছয় গুণ করলে কত হয়? হ্যাঁ, উত্তর লিখো। হুম, হ্যাঁ, ছয়টা আর একটু বড় করে লিখো তো। হ্যাঁ, এই তো হয়েছে। হ্যাঁ, ছয়টি সে একদম ছোটো করে লিখেছে। ওকে, তাহলে হয়েছে, ওর জন্য একটু হাততালি দাও রে সবাই। ধন্যবাদ। হ্যাঁ, জায়গায় চলে আসুন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী থাইবা। তাইবা, তুমি বোর্ডে চলে যাও। হুম, হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, তো অনেক সুন্দর হয়েছে, ওর জন্য সবাই জোরে করে হাততালি দাও তো। হ্যাঁ, ওকে, ধন্যবাদ তাইবাকে, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী রাহাত। রাহাত, তুমি বোর্ডে চলে যাও। হ্যাঁ, তাড়াতাড়ি বোর্ডে চলে যাও। হ্যাঁ হ্যাঁ, হুম, একটু বড় করে লিখো এটা, চারটি একটু বড়, হ্যাঁ, তার দুটো একটু বড় করে লিখো। হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, চারশো চব্বিশ, অনেক সুন্দর হয়েছে। তাহলে ওর জন্য সবাই জোরে করে হাততালি দাও। ধন্যবাদ রাহাতকে। এবার জায়গায় চলে আসুন। আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী জেনি। হ্যাঁ জেনি, একটি লিখে দেখাও তো। হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ ত্রিশ। অনেক সুন্দর হয়েছে, ওর জন্য জোরে করে সবাই হাততালি দাও তো সবাই। হ্যাঁ, ধন্যবাদ জেনিকে। হ্যাঁ, কুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডে এই অঙ্কটি করে দেখাবে তোমাদের সবার প্রিয় আরহাম। আরহাম, তুমি বোর্ডে চলে যাও। হ্যাঁ, সবাই লক্ষ্য করে এদিকে। হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ। ওকে, হুম, উত্তরটা লিখে নাও। হ্যাঁ, উত্তর কত হলো ওইটা লিখে নাও। উত্তর কত? ষাট লিখছো? হ্যাঁ, ওইটা ষাট লিখে নাও। হ্যাঁ, ধন্যবাদ। এই হয়েছে, অনেক সুন্দর হয়েছে। সুতরাং সবাই আরহামের জন্য জোরে করে হাততালি দাও তো। আরহাম, হ্যাঁ আরহাম চলে আসো এদিকে। হ্যাঁ, এদিকে সরো। হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, ওর হয়েছে, ওর জন্য জোরে করে হাততালি দাও।